නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. බුද්ධං සරණං ගච්ඡාමි, ධම්මං සරණං ගච්ඡාමි, සංඝං සරණං ගච්ඡාමි. ဒ ුතියම්පි බුද්ධං සරණං ගච්ඡාමි, ဒ ුතියම්පි ධම්මං සරණං ගච්ඡාමි, ဒ ුතියම්පි සංඝං සරණං ගච්ඡාමි. තතියම්පි බුද්ධං සරණං ගච්ඡාමි, තතියම්පි ධම්මං සරණං ගච්ඡාමි, තතියම්පි සංඝං සරණං ගච්ඡාමි.
বুদ্ধ পূর্ণিমা উৎসব সারা পৃথিবীতে পালিত হয়। এই উৎসবটির তাৎপর্য সার্বজনীন এবং বিশ্বময়।
এখন আমরা সবাই যাকে ভগবান বুদ্ধ বলি, তিনি জন্মগ্রহণ করেছিলেন লুম্বিনীর উদ্যানে। তার বাবা কপিলাবস্তুর রাজা শুদ্ধোধন এবং মা রানী মহামায়া দেবী। উনি এই পূর্ণিমার যে উৎসবটা কেন আমরা সকলে সারা পৃথিবীতে উদযাপন করি, এর একটা বিশেষ দিক আছে। এই বুদ্ধ পূর্ণিমার দিনই ওনার জন্ম হয়েছিল। তারপর ওনার যে মহাপরিনির্বাণ হয়, মানে উনি যে দেহ ত্যাগ করেন কুশীনগরে, সেদিনও ছিল পূর্ণিমা। আর তার আগে উনি যে বোধি লাভ করলেন সেটা ছিল বোধগয়াতে বিশাল অশ্বত্থ গাছের নিচে, সেটাও ছিল বুদ্ধ পূর্ণিমা। সেই জন্য সমস্ত বৌদ্ধদের কাছে এই দিনটি সবচেয়ে আনন্দের দিন, উৎসবের দিন এবং বুদ্ধকে স্মরণ করার দিন, তার বাণী স্মরণ করার দিন। এই দিন যে এই যে উৎসবটি, এটা কিন্তু ভারতবর্ষের বিভিন্ন বৌদ্ধ মন্দিরে উদযাপিত হয় তা নয়। এখন বৌদ্ধ ধর্ম যেহেতু শ্রীলঙ্কায় প্রবলভাবে উন্নতি করেছিল, সেখানে সব মন্দিরে এই বুদ্ধ পূর্ণিমা উৎসব হয় একই দিনে একই সময়ে। তারপর থাইল্যান্ড, সেখানেও একই সময়ে বুদ্ধ পূর্ণিমা উৎসব হচ্ছে। তারপর বার্মা, সেখানেও বুদ্ধ পূর্ণিমা উৎসব হচ্ছে। ক্যাম্বোডিয়া, সেখানে বুদ্ধ পূর্ণিমা উৎসব হচ্ছে। লাওস, সেখানে বুদ্ধ পূর্ণিমা উৎসব হচ্ছে। মঙ্গোলিয়া, সেখানেও বুদ্ধ পূর্ণিমা উৎসব হচ্ছে। চীনে, সেখানেও বুদ্ধ পূর্ণিমা উৎসব হচ্ছে। জাপানে, সেখানেও বুদ্ধ পূর্ণিমা উৎসব হচ্ছে। কোরিয়া, সেখানেও বুদ্ধ পূর্ণিমা উৎসব হচ্ছে। যে এখন এই বুদ্ধ পূর্ণিমা উৎসব ইউরোপের প্রায় প্রতিটি দেশেই উদযাপিত হয়। ফ্রান্সে হয়, জার্মানিতে হয়, অস্ট্রিয়াতে হয়, নিউজিল্যান্ডে হয়, ওদিকে অস্ট্রেলিয়াতে হয়, ইউএসএতে হয়, কানাডাতে হয়। সমস্ত জায়গাতে বৌদ্ধ বিহার আছে। এবং এই ধর্মটি প্রধান, সারা পৃথিবীর প্রধান চার ধর্মের মধ্যে চতুর্থ ধর্ম। সেই জন্যেই এই বুদ্ধ পূর্ণিমা উৎসব এতখানি তাৎপর্যপূর্ণ। ইউনেস্কো এটাকে বিশেষভাবে রেকগনাইজ করেছেন এবং এই পূর্ণিমা উপলক্ষে তারা থাইল্যান্ডে তাদের সমস্ত অর্থ দিয়ে সমস্ত ব্যবস্থা করে এটাকে ওনারা বলেন বেসাক ডে, এবং সেখানে বিশাল ইন্টারন্যাশনাল সেমিনার হয়, সারা পৃথিবী থেকে লোক আসে। সেই জন্যেই আমাদের সকলের কাছে বুদ্ধ পূর্ণিমা এত গুরুত্বপূর্ণ। আর এ শুধু বৌদ্ধদের জন্য নয়, স্বয়ং রবীন্দ্রনাথ এই ধর্মরাজিকা চৈত্যবিহারে 1935 সালে বৌদ্ধ পূর্ণিমার দিন উনি বিশেষ ভাষণ দেন। তাতে প্রথম পংক্তিতেই উনি বলেন, আমি যাকে অন্তরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ ভাবি, তার কাছে শ্রদ্ধা জ্ঞাপন করতেই আজকে এসেছি। বিবেকানন্দ গিয়েছিলেন হিন্দু ধর্মের প্রচারক হয়ে শিকাগোতে। তো শিকাগোতে উনি হিন্দু ধর্ম নিয়ে বলেছেন অনেক দিন, আর ওনার ভাষণ যেহেতু ভীষণ জনপ্রিয়, তা উনি একদিন, উনি বৌদ্ধ নন, উনি রামকৃষ্ণের শিষ্য, কিন্তু উনি পুরো একটা দিন বুদ্ধের সম্বন্ধেই বলেছেন এবং সেখানে প্রথমেই বলেছেন, Buddha is the greatest man ever born in the world. এইরকম অনেক কিছু আছে এবং জনসাধারণ, যে খ্রিস্টান, যে হিন্দু, যে মুসলমান, তারাও বৌদ্ধ ধর্মের চিন্তার দ্বারা প্রভাবিত এবং বুদ্ধ যেহেতু শান্তি, মৈত্রী ও করুণার প্রচার করেছেন, সেই জন্য এটা একটি সার্বজনীন এবং আন্তর্জাতিক উৎসব দিবস হিসেবে পরিণত হয়েছে।